নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 36 সাইজের ব্রা কাট ব্লাউজের সম্পূর্ণ সেলাই দেখিয়ে দেবো, কীভাবে ফিটিংস করতে হয়, কীভাবে হাতা লাগাতে হয়। এর আগে কিন্তু এই ব্লাউজটা আমি কাটিং ভিডিও অলরেডি দিয়েছি, যারা দেখেনি অবশ্যই একবার গিয়ে দেখে নেবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন আমি প্রথমে কি করব, দুপাশে দুটো পার্ট আলাদা করে রেখে দেবো। তো অনেকেরই প্রবলেম হয় কি, যখন আপনারা খাপগুলো তৈরি করেন অনেকেরই কি হয়, একদিকের পার্ট মানে দুদিকে চলে আসে, ঠিক আছে, মানে একই দিকের পার্টটা দুদিকেই হয়ে যায়। অনেকেই কী করে ভুল করে ফেলে, এই বড় দিকটা কিন্তু ভেতরের দিকে রেখে দেয়, ছোটো দিকটা কিন্তু বাইরের দিকে রেখে দেয়। তো আপনারা প্রথমে কী করবেন, এভাবে ঠিক খুলে দেখে নেবেন যে ছোটো দিকগুলো মিডিল পয়েন্টে থাকবে এবং বড় দিকগুলো কিন্তু দু সাইডে থাকবে। এটা কিন্তু প্রথমে আপনারা ঠিক করে কিন্তু খুলে নিতে পারেন। এভাবে করলে কি হয়, আপনাদের কিন্তু সেলাই করতে অনেক সুবিধা হবে, কাপড় কিন্তু একদমই গোলমেল হয়ে যাবে না। এখানে দেখুন আমি কিন্তু টেকিন দেবো, তার জন্য কী করবো, প্রথমে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরে নিয়েছি। তো এখানে আমি টেকিন দেবো 1 ইঞ্চি, যেহেতু এখানে যখন আমি মানে কাটিং করেছিলাম তখন কিন্তু 1 ইঞ্চি চওড়া রেখেছিলাম, তার জন্য টেকিনের চওড়া কিন্তু 1 ইঞ্চি নিয়েছি। এবং এটাকে এবার কোণ করে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এটাকে ঠিক আমাদেরকে এখানে সেলাই কিন্তু করে নিতে হবে এর উপর থেকে। আর এখানে অবশ্যই করে কিন্তু সমস্ত সেলাই দুটো করে দেবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখতে হলে। আর অবশ্যই কিন্তু ভিডিও শেষে লাইক দিতে একদমই ভুলবেন না। তো এখানে দেখুন আমি কিন্তু টেকিনটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর আপনাকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো এখানে দেখুন টেকিনটা দেওয়ার পর ঠিক এত এরকম ঠিক দেখাবে, ঠিক আছে। এবার আমাদেরকে কিন্তু ওপরের খাপটা কিন্তু সঙ্গে রেডি করে নিতে হবে। তার জন্য দেখুন ছোট দিকটা নিচের পাটের ছোট দিক এবং ওপরের পাটের ছোট দিকটা একই দিকে থাকবে এবং বড় দিক দুটো একই দিকে কিন্তু থাকবে। এবার একটার উপর একটা রাখবো, মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে কিন্তু এখানে আমি পিন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রথমে একটা সেলাইও এখানে করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি। তারপর আপনাদেরকে আমি এখানে খুলে দেখাবো খাপটা কিন্তু কত সুন্দর এসেছে। আমি যেভাবে কাটিং করেছি আপনারা যদি সেভাবেই করেন আপনাদেরও কিন্তু খাপ খুবই ভালো হবে। তো অবশ্যই কিন্তু কাটিংয়ের ভিডিওটা একবার গিয়ে দেখে নেবেন। এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে, খাপটা কতটা ভালো এসেছে দেখতে পাচ্ছেন। ঠিক অপরভাবেও কিন্তু আমি খাপটা রেডি করে নেব। এবার আমি এখানে এসপারটার সঙ্গে জয়েন করব, তার জন্য মেন সেমের সঙ্গে মানে সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবো, রেখে হাফ ইঞ্চি বরাবর গ্যাপিং দিয়ে নিচ থেকে উপরের দিকে কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো কাপড় টানা হিঁচড়া করবেন না, তাহলে কী হয় কাপড় কিন্তু বেড়ে যায়। তো টানা হিঁচড়া না করে সবসময় কিন্তু কী করবেন, আলতো হাতে কাজ করার চেষ্টা করবেন। তো এখানে দেখুন আমি পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু যে আর একটা যে পাশের দিক আছে সেটাও কিন্তু সেমভাবে এখানে আমাদেরকে সেলাইটা করে নিতে হবে।
ঠিক দেখুন এই আমি এটা না, এখানে দেখুন হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে তাহলে পুরোটা কিন্তু সেলাই এখানে করে নিচ্ছি। আর ঠিক এভাবে ধরে ধরে আপনারা কিন্তু সেলাই করবেন। চাইলে প্রথমে একটা রাফ সেলাই করে নিতে পারেন, তাহলে কি হয় মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে জয়েন্ট হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে কিন্তু সেলাই করে নেবেন। আর অবশ্যই কিন্তু দুটো করে এখানে সেলাই দিয়ে দেবেন। তো খাপটা রেডি হওয়ার পর ঠিক এমনটা দেখাচ্ছে। এবারে আমরা এখানে বেল্টের পার্টটা জয়েন করব, তার জন্য এটাও কিন্তু সেম লাইনিং কাপড় এবং মেন কাপড় একসঙ্গে ধরে নেব। আর বেল্টের সামনের কিছুটা অংশ ঠিক এভাবে বাইরের দিকে বের করে রাখবো। এর ওপর থেকে আমাদেরকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। আর একটা জিনিস এবার একটু মাথায় লক্ষ্য রাখুন, এই যে টেকিনের যে অংশটা ছিল, চাওড়ার অংশটা, ঠিক এটাকে এভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে এর ওপর থেকে আমাদের কিন্তু সেলাইটা করে নিতে হবে। দেখুন আমি ঠিক যেভাবে করছি, হাতের দিকে একটু ভালোভাবে লক্ষ্য রাখুন, আপনারাও কিন্তু বুঝতে পারবেন। তো এরভাবে করে আমাদের কিন্তু সেলাইটা করে নিতে হবে। হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা কিন্তু সেলাই করে নেবো। এটার জন্য কিন্তু আলাদা কোনো আমি সেলাই মার্জিন নেইনি। কাটিং যখন করেছিলাম তখনই কিন্তু আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছিলাম। তো কাটিংটা অবশ্যই আপনারা কি একবার চ্যানেলে দেখে নেবেন। তারপরে দেখুন এটাকে আমরা উল্টে নেব। উল্টে এর ওপর থেকে আমাদেরকে দুটো চাপ সেলাই কিন্তু করে নিতে হবে, ঠিক একটা ধার থেকে এবং একটা তার কিছুটা দূরত্বের পর থেকে। তো এখানে দেখুন পুরো চাপ সেলাইটা হয়ে যাওয়ার পর ঠিক এরকমটা দেখাচ্ছে। আর এখানে যদি আপনাদের সামান্য একটু অংশ বেড়ে যায় তো এটাকে কিন্তু কেটে ফেলে দেবেন, কোনো অসুবিধা হবে না। তো এটা কিন্তু খুব বেশি বাড়ে না, যদি বাড়ে হাফ ইঞ্চি থেকে একটু বাড়ে বা হাফ ইঞ্চির মতনই বাড়ে। তো দেখুন এখানে পুরো খাপটা রেডি হওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আরও একটা যে পাশ আছে সেটাও কিন্তু আমরা রেডি করে নেব। তো এবার আমরা এখানে পিঠটা কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমরা জয়েন্ট করব, তার জন্য কি করব, মেন কাপড় লাইনিং কাপড় একটার উপর একটা রাখবো, রেখে এখানে কিন্তু আমরা দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। তো এখানে দেখুন আমি দুসুত করে কিন্তু গ্যাপিং দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেপার পেস্টিংও ইউজ করতে পারেন, গলার পট্টিও এমনি মানে যেটা বক্রম দিয়ে হয় সেটাও কিন্তু করে নিতে পারেন, বা তিরছে পট্টি কেটেও করতে পারেন। তো আমি কিন্তু লাইনিং কাপড় দিয়ে একবারে উল্টে নেই, তাই আমি লাইনিং কাপড় দিয়ে একবারে করে নিচ্ছি, তাহলে আর আলাদা করে আমাদের পিঠে কোনো ধরনের পট্টি কিন্তু বসাতে হবে না। এবার দেখুন সেলাই হওয়ার পর একে হালকা হালকা করে কিন্তু আমাদেরকে কেটে নিতে হবে, তাহলে কী হয় কাপড়টা যখন উল্টাবো কোনো কিন্তু অসুবিধা একদমই হবে না। এরপর দেখুন মেন লাইনিং কাপড়টা ঠিক এভাবে উল্টালাম এবং এর উপর থেকে আমাদেরকে একটা চাপ সেলাই কিন্তু করে নিতে হবে। এটা কিন্তু লাইনিং কাপড়ের ওপর থেকে করতে হবে, মেন কাপড়ের ওপরে কিন্তু নয়। এরপর এই কাপড়টাকে জাস্ট তুললেই কিন্তু আমাদের পুরো লাইনিং কাপড়টা পেছন দিকে চলে যাবে, মেন কাপড়টা কিন্তু ওপরের দিকে রয়ে যাবে। এরপর মেন কাপড়ের ওপরেও একটা আমাদের এখানে কিন্তু চাপ সেলাই করে নিতে হবে ফিনিশিংয়ের সঙ্গে। তো দেখুন আমি কিন্তু এর ওপর থেকেও একটা চাপ সেলাই কিন্তু এখানে করে নিচ্ছি। তো চাপ সেলাই হওয়ার পর ঠিক এরকম দেখাচ্ছে। এবার আমরা টেকিন দেবো, তার জন্য পেছন দিকে উল্টে নেব। এটা হচ্ছে আমাদের পিঠের মিডল পয়েন্ট। তো মিডল পয়েন্টে এখানে আমি টেকিনের চওড়া নেব 4 ইঞ্চি এবং লম্বাও নেব এখানে আমি 4 ইঞ্চি। তো চওড়া নেব এখানে আমরা 4 ইঞ্চি এবং লম্বা নেব 4.5 ইঞ্চি। তো দু সাইডে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দাগ দিলাম এবং এখানে চওড়াটা নিয়ে লম্বাটা নিয়েছি 4.5 ইঞ্চি। আপনারা চাইলে 5 ইঞ্চিতেও কিন্তু দাগ দিতে পারেন।
দিয়ে এবার এটাকে আমরা হাফ ইঞ্চি করে গ্যাপিং দেবো, দিয়ে কিন্তু পুরোটা সেলাই করে নেব। তো সেলাই করার পর ঠিক এরকমটা দেখাবে। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে কিন্তু পুরোটা সেলাই করে নিচ্ছে। তো যারা এখনও এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সর্ব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন যে আপনারা কেমন লেগেছে ভিডিওটি, বা অথবা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। এরপর দেখুন এখানে আমি হুক এবং হুকের যে ঘট পট্টিটা হয় সেটাও কিন্তু তৈরি করে নিয়েছি। এটার কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেনি একবার গিয়ে দেখে নেবেন। আর এখানে কিন্তু আমি গলা পট্টিটাও বসিয়ে নিয়েছি সামনে। এরপর আমরা এখানে পুল লাইনটা জয়েন করব। তো দেখুন পুল লাইনটা কীভাবে জয়েন করতে হবে, ঠিক এরকম এই যে সয়েন্টটা গেছে সেই সয়েন্টের পর থেকে কিন্তু আমরা রাখবো, রেখে কিন্তু হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে পুল লাইন যদি জয়েন করেন ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের গলার পট্টিটা, সেটাকে ঠিকভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে এর ওপর থেকে আমাদের কিন্তু সেলাইটা করে নিতে হবে। হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুল লাইন জয়েন করব। করার পর ঠিক এভাবে সোজা করে নিলে দেখুন এরকম দেখাচ্ছে, ফিনিশিং দেখাচ্ছে। আর এখানটাতে আমাদেরকে কিন্তু মানে হেম সেলাই কিন্তু করে নিতে হবে। আর পেছনে আর কোনো ধরনের গলা পট্টি বসাবো না, কেননা আমরা লাইনিং কাপড় দিয়ে পুরো উল্টে নিয়েছি তার জন্য। এবার এখানে আমরা হাতাটা জয়েন করব, তার জন্য এখানে হাতা আমি আগে থেকে লাইনিং কাপড় দিয়ে বসিয়ে রেখেছিলাম। এবার হাতার মিডিল পয়েন্টটা বের করে নিলাম, কারণ আমাদের হাতা সবসময় মিডিল পয়েন্টের সঙ্গে জয়েন করতে হয়। এবার হাতার যদি তালপাট কাটিং থাকে সেটা কিন্তু সবসময় সামনের পাটের সঙ্গে জয়েন হবে, পেছনের পাটের সঙ্গে কিন্তু নয়, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর দেখুন মিডিলের সঙ্গে মিডিল রাখবো, মানে পুট লাইনের মিডিল পয়েন্টের সঙ্গে হাতার মিডিল পয়েন্টটা রেখে এক সাইডে প্রথমে সেলাই করে নেব, তারপর আরও একটা দিকে কিন্তু আমাদেরকে সেলাইটা করে নিতে হবে। আর এটাও কিন্তু সেম হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি পুরোটা কিন্তু সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই দেখুন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, বা কোথাও যদি বুঝতে না পেরে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু সেখানেও রিপ্লাই দিয়ে দেবো। এই দেখুন এখানে কিন্তু হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে ডবল করে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এক পাশ সেলাই হবার পর কিন্তু আমাদের মিডিল পয়েন্ট থেকে আরও হাতার এক পাশ কিন্তু সেলাই করে নিতে হয়। সেমভাবে আরও যে একটা হাতা আছে সেটাও কিন্তু আমি বসিয়ে নেব। তো সেলাই হবার পর আপনাদেরকে এখানে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো এখানে দেখুন হাতাটা বসানোর পর ঠিক এরকম দেখাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার শর্ট হাতাও হয়েছিল, আপনারা কিন্তু চাইলে এখানে গ্লাস হাতাও করতে পারেন, ঠিক এরকমটা দেখাচ্ছে। সেমভাবে আরও একটা হাতা এখানে বসিয়ে নিয়েছি। এরপর এখানে আমাদেরকে হুক এবং হুকের ঘরের উপর একটার উপর একটা রাখবো, রেখে কিন্তু এখানে আমাদের প্রথমে পিন করে নিতে হবে। পিন করে এর মিডিল পয়েন্ট আমাদের প্রথমে বের করে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের মিডিল পয়েন্ট। তো মিডিল পয়েন্টে প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। আর এই মিডিল পয়েন্টের সঙ্গে আমাদের যে পিঠের যে মিডিল পয়েন্ট আছে সেটা একটার উপর একটা রাখবো, রেখে এখানেও কিন্তু আমাদের পিন করে নিতে হবে। তারপর হাতার দিক থেকে নিচ বরাবর একদম আমরা এখানে হাফ ইঞ্চি করে ক্যাপিং দিয়ে সেলাই করে নেব। আর এই যে পিনটা করেছি কেননা এরকমভাবে মেপে নিতে হবে পেছনের পাট এবং সামনের পাট কোনো কাপড় বড় ছোটো আছে নাকি, যদি বড় ছোটো থাকে তাহলে এখনই সেটা বেরিয়ে যাবে সেলাই করার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি ক্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু কোনো কাপড় বড় ছোটো হয়নি, আপনাদের যদি একটু বড় ছোটো হতো সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন। তারপর এখানে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। কোমর পট্টি বসানোর পর হেম সেলাই করে নিয়ে আবার যেরকম পিন ছিল সেমভাবে এখানে পিনটাও কিন্তু করে নিয়েছি। এবার হচ্ছে মেন ফিটিংস। তো এইভাবে মেন ফিটিংস করলে আপনাদের কিন্তু ফিনিশিং খুবই ভালো হয় আর ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। তো এখানে হাতের মুড়ি ছিল 11, 11কে হাফ করে নিয়েছি, 5.5 ইঞ্চি হয়েছে। এরপর ছাতির মাপ, তো ছাতি ছিল এখানে 36, 36কে 4 দিয়ে ভাগ করলে হয় 9 ইঞ্চি। তো এখানে আমরা 9 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তারপর এখানে আমাদের কোমরও সেম, কোমর যা থাকবে তাকেও কিন্তু সেম 4 দিয়ে কিন্তু ভাগ করে নিতে হবে। তো আমার এখানে কোমর ছিল 32, 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি। তো 8 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দেওয়ার পর এই তিনটে দাগকে আমাদেরকে কিন্তু মিলিয়ে নিতে হবে এবং এই দাগের ওপর থেকে আমাদেরকে সেলাইটা করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন ফিটিংসের দাগ। তো এখানে দেখুন আমি পুরোটা কিন্তু দাগের ওপর থেকে সেলাই করে নিচ্ছি আর পাশে আরও একটা সেলাই করে নেব। তো হবার পর আপনাদেরকে পুরো ব্লাউজটা দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর খাপ এসেছে, কত ফিনিশিং এসেছে দেখতে পাচ্ছেন। এবারে আপনারা ইস্ত্রি করে নেবেন, খুবই কিন্তু সুন্দর হয়। তো আশা করছি আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও।